এক ছিল ছোট্ট একটি গ্রাম। সেই গ্রামে থাকত এক গরিব কাঠুরে ছেলে, নাম তার রাকিব। রাকিব প্রতিদিন ভোরে জঙ্গলে গিয়ে কাঠ কাটত আর সেগুলো বাজারে বিক্রি করে নিজের অসুস্থ মায়ের ওষুধ কিনত। তার ঘরে খাবার ছিল না, টাকা ছিল না, কিন্তু ছিল অদম্য সাহস আর মায়ের ভালোবাসা। একদিন কাঠ কাটতে গিয়ে সে পেল এক অদ্ভুত রঙের পাথর। সে যখন পাথরটা হাতে নিল, তখন আকাশ হঠাৎ করে মেঘলা হয়ে গেল। হঠাৎ এক আলো নেমে এলো, আর সেই আলো থেকে বের হল এক বৃদ্ধ। বেশি বয়সের হলেও চোখ দুটো জ্বলজ্বল করছিল। বৃদ্ধ বলল, রাকিব, তুই পরিশ্রম করিস, মায়ের জন্য ত্যাগ করিস। আমি তোকে আশীর্বাদ করতে এসেছি। এই পাথরটা শুধু একবার ছুঁইলে তোর যে কোনো ইচ্ছা পূরণ হবে। কিন্তু সাবধান, নিজের জন্য চাইলে পাথর হারাবে চিরতরে। রাকিব কিছুক্ষণ ভাবল। সে চাইল, হে দাদা, আমার মা যেন সারা জীবন সুস্থ থাকেন। অমনি সেই পাথর ঝলসে উঠল, আর বৃদ্ধ বললেন, তুই পাশ করলি। তোর মায়ের শুধু নয়, তোর জীবনেও আলোর বার্তা আসবে। এখন থেকে তুই যে কাঠ কাটবি, তার প্রতিটা কাঠই সোনার হবে, যতদিন না তুই অহংকার করিস। রাকিব আর কোনোদিন অভাব বুঝল না, কিন্তু সে কখনো কাউকে বলেও নি তার ভাগ্যের গল্প। শুধু প্রতিদিন সকালে বেরিয়ে গিয়ে কাঠ কেটে নিজের পুরনো অভ্যাস ধরে রেখেছিল। শেষে কি জানো, লোকেরা তাকে জিজ্ঞেস করত, তুই এত টাকা পেলি কিভাবে? সে শুধু হেসে বলতো, আমি স্বপ্ন দেখেছিলাম আর তাতে বিশ্বাস রেখেছিলাম। শিক্ষা, স্বপ্ন শুধু দেখতে হয় না, তার পেছনে পরিশ্রম করতে হয়। আর ভালোবাসা যদি হয় নিঃস্বার্থ, তাহলে সৃষ্টিকর্তা নিজেই আশীর্বাদ করেন।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি একটুখানি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, সাথে থাকুন এমন মজার মজার গল্প পেতে।